প্রশ্ন করেছিল সংবাদ সম্মেলনে, যেটা দেখেছি আমি রুবেল ভাইয়ের শ্রদ্ধা করে কথাটা বলছি। আর রুবেল ভাই একটা প্রশ্ন করেছিল, প্রশ্নটা রেখেছিল যে শাকিব খান এখন সুপারস্টার আছে, এখন শাকিব খান সুপারস্টার আছে, ইচ্ছা করলে দুই তিনটা নতুন হিরো নিয়ে উনি কাজ করে দিতে পারে, সুপারস্টার বানাইতে পারে, ওনার সাথে কাজ করে উড়াই দিয়ে দিতে পারে। সেই জিনিসটা উল্লেখ করে কি বলার আছে আপনার একজন মডেল হিসাবে?
না, সে আসলে আসলে তো ক্যারিয়ারটা তো শুধু সে তার ক্যারিয়ারটা দেখবে না। আর কারো প্রতিভা থাকলে, ট্যালেন্ট থাকলে বা কারো যোগ্যতা থাকলে বা পছন্দের তালিকায়, দর্শক শীর্ষের তালিকায় থাকলে তাকে আরেকজনের সাপোর্ট লাগে না। কেউ একজন XYZ যদি উপরে যেতে চায়, সুপারস্টার হতে চায় বা খুব নামকরা হতে চায় বা খুব হিটের তালিকায় যেতে চায়, শাকিব খান তাকে হিট করানোর কিছু না। শাকিব খান তার ক্যারিয়ারটাই দেখবে, এটা খুব স্বাভাবিক বিষয়। তারপরও তার ছবিতে এবার সে আরও দুজন নায়ককে অ্যালাউ করেছে এবং দুজন নায়ক ক্যামিও দিয়েছে। তার মানে পরপর যে নায়কগুলো, আমি তো বলবো যে এটা অনেক বড় একটা মানে সাপোর্ট হিসেবে কাজ করেছে বা এটা একটা বড় মন মানসিকতার পরিচয় এবং দর্শক নতুন কিছু পেয়েছে, নতুনত্ব একটা কিছু ধারা সৃষ্টি হলো। এখন হয়তো আমরা প্রত্যেকের ছবিতেই একজন আরেকজনকে ক্যামিও হিসেবে দেখতে পাবো। এই তো।
একটা জিনিস আমরা একটা সময় দেখেছি শাকিব খানের সিনেমা অফার দিলে কোনো নায়িকা সিনেমা করতো না ওনার সাথে, একটা জিনিস। আর এখনকার সময় দেখি যে ইন্টারভিউর শেষে বলে যে আমি যদি সিনেমা করতে হয় তো শাকিব খানের সাথেই সিনেমা করব, নাইলে অবশ্যই সিনেমা করবো না। সেই জিনিসটা আপনি কেমনভাবে দেখেন, এই যে একটা গুণ শাকিব ভাইয়ের?
আমি আসলে এটা কখনোই শুনিনি, এটা কখনো দেখিনি যে আমি শাকিব খানের সাথে ছবি করব না, মুভি করব না। এই আমি আসলে কি জানি আমি জানি না, আমি দেখিনি, আমার চোখে পড়েনি।
অনেক ইন্টারভিউ
আমি এ ধরনের কখনো দেখিনি। আমি দেখেছি সবসময় বরাবরই সময়ের উপযোগী প্রত্যেক নায়িকাই চাইতো করার। এখন তো আরো চায়, এখন তো সবার একটা ড্রিম তার সাথে কাজ করার, সবাই চায়, শুধু নায়িকা না, অন্যান্য সেক্টরে সবাই, মানে সবাই চায় তার সাথে কাজ করার। তো আমি এই নায়কের জন্য আমার অনেক অনেক শুভকামনা, বাংলা চলচ্চিত্রের জন্য অনেক অনেক শুভকামনা, এই ইন্ডাস্ট্রির জন্য। একটা পুরস্কার, প্রত্যেকটা সম্মাননা আমাকে আনন্দ দেয়, আমাকে সম্মানিত করে, আমাকে ভালো কাজের জন্য আরো অনুসরণ বা অনুপ্রেরণা যোগায় এবং আরো দায়িত্ব বাড়িয়ে দেয়।
বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে দেখি যে আপনার ভিন্ন লোকে দেখতে পাই, আপনার যে পোশাকে দেখতে পাই একটু ভিন্ন লোকে দেখতে পাই, দর্শকের অডিয়েন্স যারা আছে, আপনার যারা ভক্ত আছে, ভিন্ন লোকে দেখতে পাই। তা ঈদে আপনার দেখা হয়েছিল?
আমার ঈদে এবার ৩টি ছবি দেখা হয়েছে। তাণ্ডব দেখা হয়েছে, ইনসাফ দেখা হয়েছে এবং উৎসব দেখা হয়েছে।
তাণ্ডবের ভিতরে নতুনত্ব কি পেয়েছেন শাকিব ভাইয়ের?
তাণ্ডবের মধ্যে হচ্ছে হলো নির্মাণ খুব ভালো ছিল, নির্মাণে নতুনত্ব ছিল এবং বেশ কিছু জিনিস আমার কাছে বেশ মনে হয়েছে যে আমরা প্রথমবারের মতো দেখছি। খুব মডার্ন ছিল এবং খুব টেকনোলজিটা খুব বেশি সাপোর্টিভ ছিল আর কি।
অনেকেই বলছে যে ছোট পর্দা থেকে এসে হল কাঁপাতে পারে না, ব্যবসা সফল সিনেমা হয় নাই, শাকিব ভাইয়ের সাথে কেন ছোট পর্দার নায়িকা নিয়ে কাজ করেছে, এইটার উপলক্ষে আপনি কি বলার আছে?
এটা নিয়ে আসলে আমার কোনো কিছু বলার নেই। এটা যার যার ডিরেক্টর আসলে যখন চায় বা নায়ক, হ্যাঁ, ভক্তরা বলতেই পারে অনেক কথা।
এটা ভক্তরা বলেছে।
আমি কোনো নায়ক নায়িকা কে কে থাকলে ভালো হতো, কে আছে কে নেই সেটা নিয়ে কথা বলবো না। কিন্তু ডিরেক্টররা নিশ্চয়ই বোঝে যে কাকে নিতে হবে। এত ছোট একটা চরিত্রে হয়তো বড় কোনো অ্যাক্ট্রেস অভিনয় করবে না, বা নতুন একটা মেয়ে যে শাকিব খানের সাথে ব্রেক পেলেই হয়তো বা ছবিটা লুফে নিবে, হয়তো সেই পার্সপেক্টিভ থেকে, বা শাকিব খানেরও হয়তো বা রেফারেন্স থাকতে পারে যে কোন নায়িকার সাথে সে কাজ করবে। সুতরাং সেখানে আসলে আমার কথা বলার কোনো রাইটস নাই আসলে।
26 বছর পার করলো শাকিব খান, ভালো কাজ দিয়ে অভিনয় স্কেল সব দিক দিয়ে চেঞ্জ করছে, সেই জিনিসটা যদি আপনার কাছে জানি কি বলার আছে?
এটা তো অনেক চমৎকার একটা বিষয় এবং সে যেভাবে তার ক্যারিয়ারটাকে আজকে এই জায়গাটায় নিয়ে এসছে, নিজেকে বুস্ট আপ করেছে এবং নিজেকে এত চমৎকারভাবে কি বলে, চমৎকারভাবে নিজেকে গড়েছে, গ্রুম আপ করেছে, নিজেকে এত চমৎকারভাবে প্রতিবার স্ক্রিপ্ট চেঞ্জ করে করে, লুক চেঞ্জ করে করে যেভাবে ছবিগুলো উপহার দিচ্ছে, মানে তার সম্পর্কে আসলে যত বাক্যেই বলি না কেন কম হয়ে যাবে আসলে। এটা বাজে জিনিস, পাইরেসি আসলে কখনোই কারো ছবির জন্যই মঙ্গলজনক না বা এটা কারো করা উচিত না। আমি বেসিক্যালি কখনো পাইরেসির পক্ষে না এবং কখনো পাইরেসি করা, আমি যদি সেই ছবিটা নাও দেখে থাকি হলে করি, কারণ আমি মনে করি বড় পর্দার ছবি আমি বড় পর্দায় গিয়ে দেখবো। সো এরকম যদি সামনে ভিডিও আসলেও সে পাইরেটেড ভিডিও বা ওই কপি করা বা ওই ডাউনলোড করা ভিডিও যদি কেউ বিভিন্ন ওয়েবসাইটগুলোতে দেখে, আমার মনে হয় যে আমার মতো করে প্রত্যেকেরই ওইটা ইগনোর করা উচিত, স্কিপ করা উচিত। ফলে দীর্ঘদিন পর অনেক সুন্দর একটা ছবি দেখেছি, যেটা হচ্ছে উৎসব। সো এই ধরনের ছবি যদি দেখে ফ্যামিলি অডিয়েন্স অবশ্যই হলে আসবে, করে ডেভেলপ করে এবং ভালো ভালো ছবি রেগুলার রাখে, শুধু ঈদ ছাড়াও বাদবাকি সময়েও। আমার মনে হয় আমাদের দেশের ইন্ডাস্ট্রি, আমাদের বাংলা চলচ্চিত্র, আমাদের সিনেমা হল সবকিছু ঘুরে দাঁড়াবে।